একজন পুরুষকে যদি দুই থেকে তিন দিন ঘরের মধ্যে আটকে রাখেন, সে বাইরে যেতে না পেরে পাগল হয়ে ছটফট করবে। অথচ একটা মেয়ে দিনের পর দিন ঘরে থাকে, বাচ্চা সামলায়, সংসার সামলায়, রান্না করে। ছুটির দিনে কেন মেয়েরা হাজব্যান্ডের কাছে বাইরে বেড়াতে যাওয়ার জন্য can can করে, সেটা সেই রেগুলার বাহিরে যাওয়া পুরুষটা কিছুতেই বুঝবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকটা দিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সেই পরিমাণ গরম কমছে না। কেমন যেন বৃষ্টির পর একেবারে গুমোট গরম ছাড়ছে। তো এই ধরনের ওয়েদার আসলে আমার একেবারেই পছন্দ না। তো আমার কাছে মনে হয় শুধুমাত্র আমার না, এমন ওয়েদার কারোরই পছন্দ না। কিন্তু ওই যে প্রকৃতির নিয়ম, প্রকৃতির সৃষ্টি, এগুলো তো আসলে আমাদের হাতে নেই। গরমের দিনে গরমের তীব্রতা, শীতের দিনে শীতের তীব্রতা, এটা সহ্য করতেই হবে। আমরা যখন ছোট ছিলাম তখন বছরের সাত থেকে আট মাস হয়তো বা গরম থাকতো, বাকি সময়টা শীত থাকতো। কিন্তু এখন আমার কাছে মনে হয় এই জিনিসটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে। মানে বছরের এগারো মাসই এখন গরম থাকে, এক মাস শীত থাকে, সেটা জানুয়ারি মাসে। তো এটা ছিল শুক্রবারের ব্লগ। তো শুক্রবার যদিও ছুটির দিন, কিন্তু আমার কাছে মনে হয় কম বেশি সবার অনেক বেশি কর্মব্যস্ততায় যায়, কারণ জমিয়ে রাখা কাজগুলো আমরা এই দিনই করার চেষ্টা করি। সকালের নাস্তা শেষ করে সাফানের বাবা বাজারে চলে গেছে বাজার করার জন্য, আর এইদিকে আমি হাতের টুকটাক কাজগুলো শেষ করে নিচ্ছি। শুক্রবারে বাজারের ঝামেলাটা একটু বেশি থাকে, তো সবসময় চেষ্টা করি যে ওর বাবা যখন বাজারে যায় ওই টাইমটাতে ঘরের যে বাড়তি কাজগুলো থাকে ওইগুলো শেষ করে নিতে, কারণ বাসায় বাজার চলে আসার পর কিন্তু হাতে আর একদমই সময় পাওয়া যায় না। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সকালের নাস্তার ঝামেলা কমাতে কিচেনের জন্য পারফেক্ট কিছু জিনিস কিনেছি, সেগুলো শেয়ার করব। তার আগে একটা পার্সেল আনবক্সিং করছি। এই পার্সেলটার জন্য অনেক দিন থেকে অনেক বেশি আগ্রহ করেছিলাম, কারণ এই বক্সটা ভর্তি আমার শখের জিনিস ছিল। পাশাপাশি এটা এসেছে আমার খুবই ভালোবাসার আর সম্মানের একজন আপুর কাছ থেকে। আমার সমসাময়িক যারা ইউটিউবে কাজ করা শুরু করেছিলেন তারা প্রত্যেকেই আপুর সঙ্গে পরিচিত হবেন।
আর এটা এসেছে শিমুস লাইফ স্টাইলের শিমু আপুর কারুপল্লী পেজ থেকে। এই চুড়িগুলো নিয়ে আসলে নতুন করে বলবার মতো কিছু নাই, কারণ এগুলো অলমোস্ট অনেক বেশি ভাইরাল আর পপুলার চুড়ি। জুয়েলারি এমন একটা জিনিস যেটাকে আসলে আমরা ট্রেন্ড ফলো করে ইউজ করার চেষ্টা করি। তো এই চুড়িগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি। তো আমিও সেই ট্রেন্ড ফলো করতে গিয়ে আপুর পেজ থেকে এই চুড়িগুলো অর্ডার করেছিলাম। আর চুড়িগুলো ঠিক এইরকম, এগুলো কিন্তু মানে সালোয়ার কামিজ বলেন, শাড়ি বলেন, সব ধরনের আউটফিটের সাথে খুব সুন্দর মানিয়ে যায়। মজার বিষয় হচ্ছে এই হ্যান্ডমেড হাতের কাজের চুড়িগুলো যখন আপনি স্বনামধন্য কোনো ব্র্যান্ড থেকে কিনতে যাবেন, আমি কোনো ব্র্যান্ডের নাম মেনশন করছি না, তো সেখান থেকে কিন্তু এগুলো অনেক বেশি টাকায় কিনতে হবে। কিন্তু অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, আপু কিন্তু অনেক কম প্রাইসে এই চুড়িগুলো সেল করছে। তো আমি আমার জন্য কিছু চুড়ি নিয়েছিলাম, সাথে আপু সাফানের জন্য কিছু চুড়ি পাঠিয়েছে। দেখেন চুড়িগুলো মাশাআল্লাহ কত বেশি কিউট, তাই না? চুড়ি অর্ডার করতে গেলে কিন্তু হাতের মাপের প্রয়োজন হয়, তো এখন কিন্তু হাতের মাপ নেওয়ার মতো ডিজিটাল সিস্টেম আছে। তো আমি কিন্তু আপুর পেজটা আমার ভিডিওতে মেনশন করে দিয়েছি, আবারও পেজের নামটা বলে দিচ্ছি, কারুপল্লী। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে বা পছন্দ হয়, আপনারা ডিজাইন দিলেই কিন্তু আপু কাস্টমাইজ করে খুব সুন্দর করে বানিয়ে দিতে পারবে। পাশাপাশি আপনাদের হাতের মাপ নিয়েও কিন্তু কোনো টেনশন করতে হবে না, আপনার হাতের মাপ অনুযায়ী প্রত্যেকটা চুড়ি পেয়ে যাবেন। এছাড়াও মাথার ব্যান্ড, কানের দুল, রিং, হিজাব পিনের মতো আরও সুন্দর সুন্দর অনেক জিনিস কিন্তু আপুর পেজে রয়েছে। আর হ্যান্ডমেড এই চুড়ি আংটিগুলো কিন্তু আসলে আপনাকে অন্যান্যদের থেকে একটু হলেও আলাদাভাবে প্রেজেন্ট করবে। তো আমার মতো যাদের এই চুড়িগুলো পছন্দের তালিকায় ছিল, আমি তো সন্ধান দিয়েই দিলাম। তো চাইলেই কিন্তু আপুর কারুপল্লী পেজে নক দিয়ে আপনাদের পছন্দের চুড়িগুলো নিয়ে নিতে পারবেন। চুড়ি আর আংটি এই দুইটা জিনিস বরাবরই আমার খুবই খুবই পছন্দের তালিকায়। আসলে আমি অন্যান্য অর্নামেন্টস একেবারে খুব কম পরি, কিন্তু হাতটা কেন যেন খালি রাখতে আমার একেবারে ভালো লাগে না। তো চুড়িগুলো হাতে পাওয়ার সাথে সাথে কিন্তু নিজের হাতে পরে নিয়েছি। অনেকেই আছেন চুড়ি পরে কাজ করতে পারেন না বা সমস্যা হয়, কিন্তু চুড়ি জিনিসটা আমার এত বেশি পছন্দের। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকে আমার হাতে আমি রিং ব্যবহার করি। তো আমাদের যেহেতু সরকারি স্কুল ছিল, খুব স্ট্রিক্ট ছিল, তো ওখানে আসলে গোল্ড অ্যালাউ করতো না। তো খুব চুরি করে করে সেই রিংগুলো হাতে পরতাম। কিন্তু হাতে চুড়ি বা ব্রেসলেট এগুলো তো পরা একদম নিষিদ্ধ ছিল, ওগুলো পরতে পারতাম না। তো স্কুল শেষ করে যখন কলেজ বা ইউনিভার্সিটিতে গেলাম, তখন যখন চুড়ি পরতাম তখন রাস্তাঘাটে অনেকেই জিজ্ঞেস করতো বিবাহিত কিনা। তো সেই দুঃখে আবার চুড়ি পরা বন্ধ করে দিয়েছিলাম। তো বিয়ের পর আমার খুশির অন্য আর একটা কারণ ছিল, যাক চুড়ি পরার তো একটা লাইসেন্স পাওয়া গেল। তো যাই হোক, শিমু আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর সুন্দর হ্যান্ডমেড প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য।
আমার গত কয়েকটা ভিডিওতে কয়েকজন আপু এই টিভি ক্যাবিনেটটা একটু ভালো মতো দেখিয়ে দিতে বলেছিলেন, তো সেই আপুদের জন্য টিভি ক্যাবিনেটটা একটু ভালো মতো দেখিয়ে দিলাম। আর এটার প্রাইস পড়েছিল সম্ভবত ছত্রিশ হাজার টাকার মতো। আসলে বেশ অনেক দিন আগে বানানো হয়েছে, তো সেই জন্য এক্স্যাক্ট প্রাইসটা আমার মনে নেই। ঘরের কাজ করতে করতে আরও একটা পার্সেল হাতে এসেছে, যেটা তিন চার দিন আগে আমি অর্ডার করেছিলাম। তো সকালের নাস্তার ঝামেলা কমানোর জন্যই মূলত এই জিনিসগুলো আমার অর্ডার করা। মোটামুটি সব আপুরাই এখন এই জিনিসগুলো সকালের নাস্তার ঝামেলা কমানোর জন্য ইউজ করছেন, তো ভাবলাম আমিও কিনে নেই। আসলে এখন বিষয়টা এমন হয়েছে, অনেক বেশি ভাইরাল বা পপুলার জিনিসগুলো যদি কিনতে না পারি তাহলে পেটের কোথায় যেন একটু খালি থেকে যায়, একটা ক্ষুধা ক্ষুধা ভাব হয়। তো সেই ক্ষুধা নিবারণ করার জন্যই আসলে এই জিনিসগুলো আমি অর্ডার করেছিলাম। তো এই যে দেখেন, এখানে একটা চার খোপের চিতই পিঠার তাওয়া নিয়েছি, এটা কিন্তু কাস্টার আয়রনের। তো এটা যে শুধুমাত্র চিতই পিঠা ভাজার জন্য নিয়েছি তা কিন্তু না। তো এই তাওয়াগুলোতে কিন্তু খুব সুন্দর করে প্যানকেক বা চারটা ডিম একসঙ্গে পোস্ট করা যায় বা ভাজি করা যায়। এছাড়াও ছোট ছোট পাকোড়া, কাটলেট এইসব কিন্তু একসঙ্গে ভেজে নেওয়া যাবে। তো সকাল টাইমটাতে আমরা এমনিতেই যেহেতু খুব বেশি তাড়াহুড়ায় থাকি, তো একসঙ্গে যদি চারটা ডিম পোস্ট করে নেওয়া যায় তাহলে খারাপ কি বলেন তো। তো পাশাপাশি কিন্তু একটা খোলা জালি তাওয়াও নিয়েছি। আর এই দুইটার সঙ্গেই এগুলো ইউজ করার ইনস্ট্রাকশন ছিল, তো কিভাবে রান্না করতে হবে সেগুলো বিস্তারিত লেখা আছে। তো এগুলো কিন্তু সরাসরি এখন আর ইউজ করা যাবে না, এগুলো সিজনিং করে নিতে হবে। আর ইউজেরও বেশ কিছু প্রসেস আছে, বা কিভাবে এই কাস্টার আয়রনের জিনিসগুলো অনেকদিন ভালো থাকে বা মরিচা পড়ে না, সমস্তটাই আমি নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আজকে সকালের নাস্তার পর এই জিনিসগুলো হাতে এসেছে, তো এগুলো দিয়ে তো আর আজকে নাস্তা বানাতে পারছি না। আবার এইদিকে সাফানের বাবা বাজার নিয়ে বাসায়ও চলে এসেছে। তো এটার ভিডিওটা যদি পুরোপুরিভাবে শেষ করতে যেতাম তাহলে আসলে আজকে দুপুরে রান্নাটা করতে অনেক বেশি দেরি হয়ে যেত। এতক্ষণ তো শখের চুড়ি পরে রানী হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, তো এখন যেহেতু কিচেনে ঢুকতে হবে, পানি ছানাপানা করতে হবে, শখের জিনিসগুলো নষ্ট হয়ে গেলে তো মন খারাপ হবে, তো সেই জন্য এখন খুলে চুড়ি রান্নাতে রেখে দিচ্ছি। নাকের পানি চোখের পানি এক করে রান্নাবান্না শেষ করে রান্নাঘর থেকে যখন মহারানী হয়ে বের হব তখন আবার চুড়িগুলো পরে নিব। তো এর মধ্যে সাফানের বাবা বাজার করে নিয়ে এসেছে, তো আমি খুব সুন্দর করে অফ ক্যামেরায় প্রত্যেকটা বাজার গুছিয়ে নিয়েছি। আসলে ক্যামেরা অন করে কাজ করতে গেলে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। তো বাজার গুছিয়ে রান্নার কাছাকাছি আসতে অলমোস্ট সাড়ে বারোটার মতো বেজে গেছে। বাসায় এখন আব্বা আম্মা আছেন, তো খাবারগুলো টাইমলি রান্না করে শেষ করতে হবে। তো খুব তাড়াহুড়া করে একটা চুলাতে আমি পুঁই শাক ভাপের জন্য বসিয়ে দিয়েছি, আর অন্য আরেকটা চুলাতে রান্নার জন্য আরও একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। সেদিন মাদারীপুর থেকে একজন আপুর সঙ্গে আমার কথা হচ্ছিল, আমার পেজে কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য আপু ফোন করেছিলেন। তো আপুর নাম ছিল তনামি। তো আপু আমাকে বলছিলেন যে আপু আপনার ভিডিওগুলো আমি এত মনোযোগ দিয়ে দেখি, বিশেষ করে আপনার রান্না বান্না আপনি কি সুন্দর করে দুইটা চুলায় একত্রে রান্না করেন, এটা আমি পারি না। আমার এক চুলায় রান্না বসিয়ে অন্য চুলার রান্নাটা আমি খেয়াল রাখতে পারি না। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু আসলে সাহস করে ফোন দিতে পারছিলাম না যে ফোন দিয়ে কিভাবে কথা বলবো, কি বলবো। তো এরকম কথা বলতে বলতে আপু প্রায় অনেকগুলো টাকার প্রোডাক্ট অর্ডার করে ফেলেছেন, প্রায় সাত হাজার টাকার মতো। তো আপুর কথাগুলো এমন ছিল যে আপু আপনার ভিডিওতে বলা কথাগুলো আমার এত বেশি ভালো লাগে, আমি যদি কোনো ছেলে হতাম তাহলে অবশ্যই আপনার পিছনে লেগে যেতাম। তো আপুর কথাগুলো শুনে কিন্তু আমি খুব বেশি হাসছিলাম। আর একজন মানুষ আরেকজন মানুষকে কতটা বিশ্বাস করলে বা ভালোবাসলে মানে কথা বলতে বলতে এতগুলো প্রোডাক্ট অর্ডার করেন। আর দুই চুলায় রান্না করার যে বিষয়টা, মানে অনেকেই আছেন একটা চুলাতে রান্না করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু আমার একটা চুলাতে রান্না করতে অনেক বেশি মুশকিল লাগে। যত তাড়াতাড়ি রান্নার কাজ শেষ করতে পারবো তত তাড়াতাড়ি কিচেন থেকে বের হয়ে যেতে পারবো। আসলে সব কিছুই একটা অভ্যাসের ব্যাপার। তো দুই চুলাতে রান্না করে আসলে আমার অভ্যাস হয়ে গেছে, আমি তেমন কোনো সমস্যা ফিল করি না। বিশেষ করে সাফান যখন আরও বেশি ছোট ছিল তখন দেখা যেত বেশিরভাগ সময় ওকে ঘুম পাড়িয়ে আমি রান্না করতে আসতাম। তখন চিন্তা করতাম যত দ্রুত রান্নার কাজগুলো শেষ করা যায়, তো ওইভাবেই কিন্তু রান্নার স্পিডটা বেড়েছে আর দুইটা চুলাতে রান্না করা একত্রে শিখে গেছি। আসলে জীবনে সময়ের শিক্ষা সব থেকে বড় শিক্ষা। জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, প্রত্যেকটা সময়ে কিন্তু শিক্ষা নিয়ে আসে। আপনি বা আমি সেই সময় থেকে কতটুকু শিক্ষা গ্রহণ করব বা নিজের মধ্যে ধারণ করব সেটাই কিন্তু মূল বিষয়। এই যে মেয়ে ছোট ছিল তখন তাড়াহুড়া করে রান্না করাটা শিখে গেছি, এটা কিন্তু আমার সারা জীবনের শিক্ষা হয়ে থাকবে। সংসার জীবনের শুরু থেকে আপনি বা আমি যে অভ্যাসটা গড়ে নেই সেটা আসলে সংসার জীবনে যতদিন আমি বা আপনি বেঁচে থাকবো বা সুস্থ থাকবো, আমরা চাইলেও আমাদের এই অভ্যাসগুলো খুব দ্রুত পরিবর্তন করতে পারবো না। এই যে বউ শাশুড়িদের মধ্যে বিভিন্ন সময় কাজ নিয়ে খুব ঝগড়াঝাটি হয়, মন কষাকষি হয়, এটা কিন্তু এই যে যার যার সংসার জীবনের অভ্যাসের কারণেই হয়। স্বাভাবিকভাবেই আমার করা কিছু কাজ আমার শাশুড়ির পছন্দ মতো হবে না, ভালো লাগবে না। আবার আমার শাশুড়ি যেভাবে একটা কাজ আমার কাছে চাইবে আমার হয়তো বা সেইভাবে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। যদিও আমরা মেয়েরা হচ্ছে পানির মতো, আমাদের যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকারই ধারণ করি, কিন্তু ওই যে আকার ধারণ করার যে সময়টা, ওই সময়টাতে অনেকে আছেন অ্যাডজাস্ট করে নিতে পারেন না। মূল ঝামেলা কিন্তু সেখান থেকেই তৈরি হয়। আমার শাশুড়ি আমাকে আমার সংসারে অ্যাডজাস্ট হওয়ার জন্য পর্যাপ্ত সময় দিয়েছেন। আমার বাবার বাড়ির কাজের ধরন, আমার শ্বশুর বাড়ির কাজের ধরন দুইটাই আলাদা।
তো আমি আসলে সংসার জীবনে এসে এভাবে চাইনি যে আমি আমার বাবার বাড়িতে একটা কাজ যেভাবে করতে দেখে এসেছি, এই বাড়িতে এসেও বা এই বাসায় এসেও আমি ঠিক একইভাবে করব। তো আমি আসলে দেখার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি এই ফ্যামিলির লোকজন কিভাবে এই কাজগুলো করেন বা করতে পছন্দ করেন, ঠিক সেইভাবেই কাজগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আয়ত্ত করেছি, শিখে নিয়েছি। তো কথা বলতে বলতে আমার দুপুরের দুইটা রান্না শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি কিছুটা গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো খুব সুন্দর করে কেটে ছেটে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এগুলো আমি ম্যারিনেট করে রেখে দিব, আর এখন রান্না করব না, এগুলো রাতের বেলা রান্না করব। তো মাংসগুলোর মধ্যে আমি কিছু আস্ত রসুন আর চুই ঝাল দেব। তো যেদিন থেকে আস্ত রসুন মাংসের মধ্যে দিয়ে খাওয়া শিখেছি, সেদিন থেকে হাঁস, গরু, মুরগি মানে সব কিছুর মধ্যেই আস্ত রসুন দিয়ে থাকি। মানে এখন এমন হয়েছে বিষয়টা, মাংসের থেকে যে আস্ত রসুনটা সেটাই বেশি ভালো লাগে খেতে। আর এইদিকে এই যে একটা গায়ে সুন্দর খালাতো ভাই কিনেছিলাম, যেটা ভিডিওতে শেয়ারও করেছিলাম, এর দুই দিন পরে পরেই পেটে সমস্যা হয়। তো সকালবেলা আমার যে বাসার হেল্পিং হ্যান্ড আছে, খালা বলছিলেন, আন্টি রাইস কুকারের বাতি তো ফিউজ হয়ে গেছে গা। তো এই ফিউজ হয়ে গেছে গা দেখতে এসে দেখি রাইস কুকারটা আবার নষ্ট হয়ে গেছে। অনেক আপুরাই কিন্তু আসলে ইলেকট্রিক বিভিন্ন জিনিসের রিভিউ জানতে চান, ভালো মন্দ জানতে চান। তো এই জন্যই আসলে ইলেকট্রিক জিনিসের ভালো মন্দ বলা মুশকিল। তো এর আগেও কিন্তু একবার রাইস কুকারটা নষ্ট হয়েছিল, তখন এই সিঙ্গারের রাইস কুকারটা আমি কিনেছিলাম। আসলে রাইস কুকার আমার বাসায় নিত্য প্রয়োজনীয় জিনিসের একটা। তো নষ্ট হয়ে যাওয়া রাইস কুকারের পর যখন এই রাইস কুকারটা আমি কিনে নিয়ে আসি, তো সেই ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন, একটা রাইস কুকার নষ্ট হওয়ার সাথে সাথে আরেকটা রাইস কুকার কিনে নিয়ে আসছেন, এগুলো আসলে বিলাসিতা ছাড়া কিছু না, রাজার ধন বসে খেলে ফুরায়। আপনি চাইলে আপনার পুরান রাইস কুকারটা আমার কাছে বিক্রি করে দিতে পারেন। আসলে কিছু কিছু মানুষের কমেন্ট পড়লে সেগুলোতে কি রিপ্লাই দিব, কি আনসার দিব মাঝে মাঝে ভেবে পাই না। আমি আসলে বুঝি না কেন কিছু কিছু মানুষ সব সময় অন্যের জায়গায় নিজেকে কল্পনা করে। একটা রাইস কুকার নষ্ট হয়ে যাওয়াতে আরেকটা রাইস কুকার কিনে এনেছি, এটা আপনার কাছে বিলাসিতা মনে হচ্ছে, কিন্তু আমার কাছে এটা প্রয়োজনীয়তা। কারণ রাইস কুকার ছাড়া আমার একটা বেলাও চলবে না। সংসারের কাজ করতে হয়, বিজনেসের কাজ করতে হয়, মেয়েকে সময় দিতে হয়। আব্বা আম্মা যখন বাসায় থাকেন তখন আমার শাশুড়ির জন্য আলাদাভাবে ভাত রান্না করতে হয়। এই যে সারাদিনের খাটাখাটি, এত এত পরিশ্রম, টাকা পয়সা ইনকামের চেষ্টা, এগুলো তো নিজে ভোগ করার জন্যই, তাই না? টাকা পয়সা ইনকাম করে যদি একটু আরাম করতে না পারি, একটু আয়েশ করতে না পারি, তাহলে আসলে আমার কাছে সেই ইনকামের কোনো মূল্য নেই। যে যার সামর্থ্য অনুযায়ী তার রুজি রোজগার ভোগ করবে, এটাই স্বাভাবিক। রাজার ধন বসে খেলে ফুরায়, এই কথাটা আমিও বিশ্বাস করি। একজন রাজা অবশ্যই তার সমস্ত সম্পদে যত্নশীল, সেটা ছোট হোক বা বড় হোক। এই যেমন বলেছেন পুরানোটা বিক্রি করে দিতে, আপনার মনে এমন চিন্তা ভাবনা আসতে পারে, আমার মনে কিন্তু এরকম কোনো চিন্তা ভাবনা নেই। আমার এই নতুন রাইস কুকারটাও থাকবে, পাশাপাশি ওটাও আমি ঠিক করে নিয়ে আসব। তো অনেক কথা বলে ফেললাম, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।